আজকের এই ভিডিওতে আমরা কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায় থেকে আসা সিলেট বোর্ড দুই হাজার উনিশের একটি ম্যাথ সলভ করব। ম্যাথটিতে বলা আছে সীমা নামক একজন ব্যক্তি সে আঠারো কেজি একটি ভরের ব্যাগ নিয়ে পঞ্চাশ মিটার উঁচু একটি বিল্ডিংয়ের উঠার পর ছাদ থেকে ব্যাগটি পড়ে গেল। আচ্ছা, অর্থাৎ একটা সীমা আমি যদি চিত্র এই অঙ্কটা করার সময় যদি আমার চিত্র এঁকে ড্র করে যদি কনসেপ্টটা বুঝি, পরবর্তীতে অঙ্কটা করার জন্য আমাদের সুবিধা হবে। ধরলাম একটা সীমা নামক একটা ব্যক্তি আছে, সে এখানের তো আপনার বিল্ডিংয়ের ছাদের সারফেস গ্রাউন্ড থেকে একটি ব্যাগ পড়ে গেল, বা আর এই বিল্ডিংয়ের গ্রাউন্ড লেভেল থেকে উচ্চতা হচ্ছে যে যা দেওয়া আছে পঞ্চাশ মিটার। আচ্ছা, ওর উপর ছাদ থেকে ব্যাগটি পড়ে গেল। আচ্ছা, সেটি এইচ উচ্চতায় পাশের বিল্ডিংয়ের ছাদে, আচ্ছা ধরলাম সে একটা আরেকটা বিল্ডিং আছে পাশে, তার উচ্চতা হচ্ছে এইচ উচ্চতা, অর্থাৎ ও একটা ব্যাগ ওখান থেকে পড়ে গেল, মানে ছাদের সারফেস এরিয়া থেকে একটা ব্যাগ পড়ে গেল, যা পরবর্তীতে পাশের বিল্ডিং যার উচ্চতা হচ্ছে এইচ, এইচ উচ্চতায় পাশের বিল্ডিং এর ছাদে এত কিলোমিটার বেগে পড়লো। অর্থাৎ যখন সে ছাদে পড়তেছিল অন্য একটি ছাদে, তখন তার ওই অবস্থায় বেগ ছিল হচ্ছে two point twenty four point two five M S inverse one. আচ্ছা, তার মানে এখন আমরা যদি কোনো রকমভাবে যদি আপনার এই উচ্চতাটা বের করতে পারি, তারপর টোটাল উচ্চতা থেকে এই উচ্চতাটা বিয়োগ করলে আমরা ইজিলি এই হাইটটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে আমরা ম্যাথটা শুরু করি। আমরা জানি আমরা জানি V square is equal to U square plus two G H. আচ্ছা, এখানে যদি আমরা লক্ষ্য করি, যখন ছাদ থেকে ওই ব্যাগটা পড়তেছিল, অর্থাৎ তখন U is equal to zero হবে, কারণ তখন তার কোনো ইনিশিয়াল বেগ ছিল না। আর যখন ছাদে পড়তেছিল তখন তার একটা বেগ ছিল যা হচ্ছে twenty four point two five, যাকে আমরা ভি হিসেবে বা শেষ বেগ হিসেবে কাউন্ট করতে পারি। অর্থাৎ যেহেতু U is equal to zero, তাহলে আমি এখানে ইউ সমান শূন্য বলতে পারতেছি। আচ্ছা, তারপর জি তো আমরা সবাই জানি nine point eight, nine point eight যে জি এর মানে এটা আমরা সবাই জানি, অনেক সময় আমরা টেনও ইউজ করে থাকি। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমি এইচ এর মানটা বের করি তাহলে আমরা পাচ্ছি V square divide by two G. আচ্ছা, এখন আমরা যদি মানগুলো বসাই, যেখানে ভি এর মান হচ্ছে twenty four point two five, G এর মান তো আমরা অলরেডি জানি twenty four point two five whole square divided by two into nine point eight. যদি আমরা সিম্পলি ক্যালকুলেশনটা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করি তাহলে আমরা পাচ্ছি twenty four point two five whole square divided by two into nine point eight. আচ্ছা, ক্যালকুলেশন করে পাচ্ছি আমরা তিরিশ দশমিক ডবল জিরো থ্রি। আচ্ছা, এটাকে আমরা তিরিশ হিসেবে কাউন্ট করতে পারি। এই এইচটা মূলত আমরা এইচ হিসেবে কাউন্ট করব না, কারণ আমাদেরকে যেটা পাশের বিল্ডিংয়ের ছাদের উচ্চতা দেওয়া আছে তা এইচ অলরেডি বলা আছে, তাই আমরা এটা ইজিলি এইচ প্রাইম হিসেবে কাউন্ট করতে পারি।
এখন যদি আমরা লক্ষ্য করি, আমরা এই উচ্চতাটা পেয়ে গেলাম, যার ধরো এইচ প্রাইম। আমরা টোটাল উচ্চতা থেকে যদি এই উচ্চতাটা বিয়োগ করি, আমরা ইনিশিয়াল এই উচ্চতাটা পেয়ে যাব অলরেডি। আচ্ছা, তাহলে আমরা যদি ছাদের এই এইচ উচ্চতাটা বের করতে চাই, তাহলে পাশের ছাদের উচ্চতা এইচ সমান হবে টোটাল হাইট থেকে টোটাল হাইট থেকে বর্তমানে যে হাইটটা আমরা ওই বিল্ডিংয়ের ছাদে যেটা পড়ছে ওইটার হাইটটা যদি আমরা বিয়োগ করি, মানে ছাদ থেকে পড়ার ওই বিল্ডিংয়ের মধ্যবর্তী যে হাইটটা আমরা যদি বিয়োগ মধ্যবর্তী যে হাইটটা ওইটা আমরা যদি বিয়োগ করি, তাহলে আমরা পরবর্তীতে বিল্ডিংয়ের হাইটটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে ফিফটি মাইনাস থার্টি ক্যালকুলেশন করলে আমরা পাবো টোয়েন্টি মিটার। তাহলে ওই বিল্ডিংয়ের ছাদের মানে পাশের বিল্ডিংয়ের ছাদের উচ্চতা পাবো আমরা টোয়েন্টি মিটার। ইতিমধ্যে আমরা গ নাম্বারটি সলভ করে ফেলেছি, এখন আমরা ঘ নাম্বারটি সলভ করব। ঘ নাম্বারটিতে বলা আছে এইচ উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি মানে অর্থাৎ বিভব শক্তি আর গতিশক্তি কি সমান হবে কিনা তা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, এইচ উচ্চতায় মানে হচ্ছে পাশের যে বিল্ডিংটার হাইট ওর কথা বলা আছে, অর্থাৎ যেটা আমরা ইতিমধ্যে গতে বের করে ফেলেছি, যা হলো হচ্ছে বিশ মিটার। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি গ হতে পাই এই সমান টোয়েন্টি মিটার। আচ্ছা, প্রথমে আমরা বিভব শক্তি বের করি। বিভব শক্তি, আমরা বিভব শক্তিকে ইপি দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি, যা হচ্ছে এম জি এইচ। আমরা ইতিমধ্যে সূত্রটা অলরেডি জানি। আচ্ছা, যেখানে এখানে যদি আমরা লক্ষ্য করি এম এর মান এম is equal to আঠারো KG, M is equal to হচ্ছে আঠারো কেজি, জি এর মান আমরা অলরেডি জানি, এইচ এর মান অলরেডি লিখে রেখেছি এইচ এর মানটা। তাহলে আমরা মানটা যদি বসাই eighteen into nine point eight into height যেটা হচ্ছে টোয়েন্টি মিটার, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে eighteen into nine point eight into twenty, তাহলে পাচ্ছি three thousand five hundred twenty eight. তাহলে আমরা পাচ্ছি three thousand five hundred twenty eight joule. আচ্ছা, তারপর যদি আমরা এখন বিভব শক্তি ইতিমধ্যে বের করেছি, আমরা যদি এখন গতিশক্তিটা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি গতি শক্তি E K is equal to হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আমরা গতিশক্তি অনেকভাবে বের করতে পারি, অর্থাৎ ভি দেওয়া না থাকলে আমরা V square is equal to U square plus two G H, যেটা ওই আগের বিল্ডিংয়ের উচ্চতা থেকে বর্তমান বিল্ডিংয়ের উচ্চতা যেটা আমরা পাইছি ওখানের এইচটা ইউজ করে করতে পারি। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে আমাদেরকে ওই বিল্ডিংয়ের মানে যে পার্শ্ববর্তী বিল্ডিংয়ে পড়ার সময় যে বেগটা দরকার ছিল সেটা অলরেডি দেওয়া আছে, তাই আমরা আর এই ক্ষেত্রে এই জিনিসটি ব্যবহার করব না। আমরা যেহেতু মানটা সরাসরি দেওয়া আছে তাহলে সরাসরি ওই মানটা ইউজ করব। আচ্ছা, তাহলে যদি আমরা ইউজ করি তাহলে আমরা পাচ্ছি half এম এর মান তো আমরা জানি আঠারো কেজি, আর হচ্ছে যে বেগের মান জানি twenty four point two five, তো এটা আমরা বসাই twenty four point two five whole square. তাহলে এটা যদি আমরা সিম্পলি ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি ওয়ান বাই টু ইন্টু আঠারো into twenty four point two five whole square. তাহলে আমরা পাচ্ছি হচ্ছে যে পাঁচ হাজার দুইশো বিরানব্বই দশমিক ছাপ্পান্ন ছাপ্পান্ন জুল। আচ্ছা, আমরা যদি লক্ষ্য করি আমাদেরকে প্রশ্নতে বলা আছে যে এই উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে কিনা, যেখানে বিভব শক্তি হচ্ছে তিন হাজার পাঁচশো আঠাশ এবং গতিশক্তি হচ্ছে পাঁচ হাজার দুইশো বিরানব্বই দশমিক ছাপ্পান্ন। অর্থাৎ আমরা অনায়াসে বলতে পারি গাণিতিক যুক্তির মাধ্যমে যে এই উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে না। তাহলে বলতে পারি আমরা সমান হবে না। ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং সামনে কোন ভিডিও নিয়ে কোন টপিকে কোন ভিডিও চান তাও কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।